আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহ কবরকাত দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন বা পরবর্তী সময় ভিডিওটি দেখবেন সকল দিনই ভাই ও বোনেদের ইমানি দায়িত্ব বলে মনে করি এই ভিডিওটি সারা বাংলার তিন কোটি বাঙালি মুসলিমদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইমানি দায়িত্ব ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি আপনারা জানেন যে সারা ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার মুসলিম বিদ্বেষী সরকার এক সন্ত্রাসী সরকার এই সরকার মুসলিমদের বাপ দাদার চোদ্দ পুরুষের দানকৃত সম্পদ ওয়াক বিল পরিবর্তন করার যে চক্রান্ত করেছেন বা বিল পাশ করে দিয়েছেন সম্পদগুলো নিজের হাতে নেওয়ার জন্য আপনারা জানেন যে আমাদের উপরে এমন কৌশল অবলম্বন করা হচ্ছে যে কৌশলের পা আপনারা কেউ দেবেন না যিনি বলছেন কেমন করে তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেখাই উনিশশো সালে ছয় ডিসেম্বর আপনারা জানেন যে সারা ভারতবর্ষের ঐতিহ্যবাহী পাঁচশো বছরের মসজিদ বাপরি মসজিদ সেই পাঁচশো বছরের ঐতিহ্যবাহী মসজিদ ধ্বংস করা হয়েছিল ভাঙা হয়েছিল আর সেই মুহূর্তে মুসলিম ধর্ম অবলম্বী মানুষদের সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন লোক বিভিন্ন রাজনৈতিক নেতা বিভিন্ন উচ্চপদস্থ মানুষ মুসলিমদের মাথায় ঠান্ডা পানি ঢেলে দিয়েছিলেন কেস করার নামে তখনও সুপ্রিম কোর্টে কেস করা হয়েছিল যেটা মসজিদ মন্দির ছিল না আপনারা জানেন তিরিশ বছর পরে তার রায় বার হল যে না এটা মন্দির ছিল সেখানে মন্দির নরেন্দ্র মোদী সরকার করতে সক্ষম হয়েছেন আজকেও যারা ওয়াকাপ বিল বাতিলের জন্যে সুপ্রিম কোর্টে কেস করেছেন আজকে সেই কেসের শুনানি হয়েছে সর্বপ্রথম কেস করা মানেই আপনি ভাববেন আপনি হেরে গেলেন কারণ হচ্ছে এই কেস হয়ে গেছে মানে শুনানি চলতে থাকবে দশ বছর বিশ বছর তিরিশ বছর শুনানি চলার পরেও দেখবেন কোনো না কোনো এক টাইম কোনো না কোনো এক সময় ঠিক এই কেসের রায় বার হবে যে মুসলমানদের সম্পত্তি ওয়াকাবের কিছুই ছিল না ওই জন্য বলছি আপনারা জানেন সারা বাংলার সর্বপ্রথম যিনি কেস করেছেন বিল মানে বাতিলের জন্যে মহুয়া মিত্র উনি কথা কোনো এক জায়গার সংসদ জানি না তিনি আমাদের মানে ভালোর জন্য করেছেন না খারাপের জন্যে অন্তরের কথা আমি তো বলতে পারছি না তবে কোর্টে মামলা বা কেস হয়েছে মানে ভাববেন এই শুনানি করতে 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 রায় বার হতে আরও তিরিশ বছর লাগবে আর এই তিরিশ বছরের ভিতরে তিরিশ বছরের পরে রায় বার করবে যে না এ সম্পত্তি মুসলমানদের ছিল না ঠিক যে কৌশলে বাবরি মসজিদটাকে ধ্বংস করে রাম মন্দির করেছে এই কৌশলে দেখবেন অকপ সম্পত্তিগুলো তারা নিজেদের হস্তে নিয়ে নেবে ওই জন্য আমি বলছি আমাদের যে আন্দোলন আমাদের যে প্রতিবাদ আমাদের যে মানে সংগ্রাম এই সংগ্রাম কিন্তু ছাড়লে হবে না এই প্রতিবাদ থেমে গেলে কিন্তু চলবে না কারণ আপনারা জানেন যারা কৃষি বিল প্রত্যাখ্যান করেছিল কৃষি বিল কৃষকদের ব্যাপারে যে বিল এনেছিল নরেন্দ্র মোদী সরকার যারা প্রতিবাদ করেছিল তারা মাত্র টু পারসেন্ট ভারতবর্ষে এই টু পার্সেন্ট মানুষ যদি আন্দোলন করে কৃষি বিল যদি বাতিল করতে পারে তাহলে আমরা ভারতবর্ষের সাতাশ পার্সেন্ট মুসলিম আমরা এই করতে সক্ষম হব আল্লাহ কারণ আমাদের সাথে আমাদের রব রয়েছেন আমরা সত্যর পথে ন্যায্য অধিকার বুঝে নেওয়ার জন্যে আমরা ভারতবর্ষের সংবিধানকে সম্মান জানিয়ে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ না করে আমরা আমাদের অধিকারের জন্যে যদি আপনি এই সংগ্রাম না করেন তাহলে আজ না হলেও দশ পনেরো বছর বিশ বছর পরেও দেখবেন এই শুনানি রায় দেওয়া হবে যে মুসলিমদের অকাব সম্পত্তি ছিল না ওই জন্যে আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে না থেকে কোনো মানুষের দিকে তাকিয়ে না থেকে বিরতিহীনভাবে আমাদের আন্দোলন করে যেতে হবে কারণ আপনারা জানেন যে সারা ভারতবর্ষে প্রায় নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি মুসলিমদের অকের সম্পত্তি নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি আমার বড় দুঃখ লাগে বড় খারাপ লাগে নরেন্দ্র মোদী সরকার পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে দেশ শাসন হবার পর থেকে নিয়ে নরেন্দ্র মোদী সরকার পর্যন্ত মাত্র ১৪ জন প্রধানমন্ত্রী হয়েছেন দেশের নরেন্দ্র মোদীর আগে যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন ইনি হচ্ছেন মনমোহন সিং মনমোহন সিং পর্যন্ত ১৩ নম্বর দেশের প্রধানমন্ত্রী ওয়াক বিল আনতে হবে বা ওয়াক সম্পত্তিগুলো নিজেদের পকেটে ভরতে হবে এই চিন্তা ভাবনা নি কিন্তু চোদ্দ নম্বর প্রধানমন্ত্রী এসে সেইটার বিল পাশ করেছেন কি বলছি বুঝতে পারছেন মনমোহন সিং পর্যন্ত সারা ভারতবর্ষের কোনো হিন্দুরা সংকটে ছিল না কোনো হিন্দুরা খাতরাতে ছিল না কিন্তু নরেন্দ্র মোদী সরকার হবার পরে হিন্দুরা বড় বিপদে পড়ে গেছে হ্যাঁ বড় বিপদে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবার পরেই মাদ্রাসা মানে সন্ত্রাস মাদ্রাসায় তালা লাগাতে হবে এনআরসি করতে হবে ভাপি মসজিদ ভেঙে দিয়ে বুলডুজার দিয়ে রাম মন্দির করতে হবে এই সমস্ত উস্কানিমূলক সাম্প্রদায়িক একজন দেশের প্রধানমন্ত্রী তিনি আসলে থেকে বড় কথা হচ্ছে যে অশিক্ষিত মানুষদের কাছে বেশি কিছু আশা করা ঠিক নয় কি বললাম বুঝলেন এর আগেও দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষে ছিলেন ব্যারিস্টার ডক্টর অনেক উচ্চ শিক্ষিত মানুষরা ছিলেন কিন্তু আমরা একটা সাধারণ লোককে দেশের প্রধান বসিয়েছি এনার কাছ থেকে বেশি কিছু আশা আমরা আর করতে পারি না সকল দিনই ভাই এবং কাছে অনুরোধ করছি এবং মুসলিম যে সমস্ত সংগঠনের নেতারা রয়েছেন বা নেতৃত্ব দিচ্ছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি আপনারা কিন্তু ময়দান ছেড়ে দেবেন না সংগ্রাম থেকে পিছু হটে যাবেন না এই সংগ্রাম আমাদেরকে চালিয়ে যেতে হবে বিরতিহীন সংগ্রাম এই সংগ্রাম থেকে যদি আপনারা পিছিয়ে আসেন তাহলে কিন্তু এই বিল বাতিল করা সম্ভব হবে না কোনো দিনের জন্য হবে না আপনারা জানেন যে সারা ভারতবর্ষের এই মুহূর্তে কৌশল করা হচ্ছে এই যে বিভিন্ন লোক সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে কেস করে দিচ্ছে তারা যে দরদ দেখাচ্ছে যে আমরা মুসলিমদের পক্ষে আমরা মুসলিমদের পক্ষে কেস করে দিচ্ছে মানে এই কেসের রায় বার হবে তিরিশ বছর পর আর তিরিশ বছর কর রায় বার হবে যে মুসলমানদের ওয়াকাপ বলে কিছু ছিল না সব সম্পত্তি ছিল কার নরেন্দ্র মোদীর বাবার সব সম্পত্তি কার শুভেন্দু অধিকারীর জ্যাঠার সম্পত্তি কার না দিলীপ ঘোষের বাবার এই রায় বার হবে ওই জন্য বলছি বিরতিহীন অবিরম আমাদের সংগ্রাম চলবে ইনশাল্লাহ আগামী ছাব্বিশ তারিখ কলকাতার ব্রিগেডে মহাসমাবেশ এই মহাসমাবেশে আপনার ইমানি দায়িত্ব বলে মনে করি আপনি ছাব্বিশ তারিখ সকাল সকাল চলে আসবেন শান্তি বজায় রেখে ভারতবর্ষের সংবিধানকে সম্মান করে পুলিশ প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক ওনার প্রতি সম্মান ভালোবাসা রেখে আমরা ময়দান ভরিয়ে প্রতিবাদের ঝড় তুলে দেব প্রয়োজনে ব্রিগেডে যদি প্রয়োজনে আমরা এইখানে সমাগম করেও যদি কাজ না হয় আমরা দিল্লির পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও করতে প্রস্তুত রয়েছি আমরা তারা আমরা যেমন ভারত স্বাধীনতার সময় নিজেদের বুকের তাজা রক্ত সারা দিল্লির মাটি লাল করে দিয়ে ব্রিটিশদের কালো হাত থেকে যেমন এদেশ শাসন আমরা মানে এদেশকে ছিনিয়ে নিয়েছি এদেশকে স্বাধীনতা দিয়েছি পুনরায় আবার যদি আমাদের বুকের তাজা রক্ত দিয়ে নরেন্দ্র মোদীর সরকারের কাছ থেকে আমাদেরকে আবার পুনরায় স্বাধীন হতে হয় তবু আমরা প্রস্তুত রয়েছি তবে আমরা আমাদের এক ইঞ্চি জমিন এক শতক জমিন এক একর জমিন আমরা এই চোরেদের দায়িত্ব দেবো না ইনশাল্লাহ আমরা এই চোরেদের দায়িত্বে আমরা দেব না বাংলা একটা খারাপ কথা আছে যে সব নাংকে পাড়া যায় পায়ে ধরা নাংকে পাড়া যায় না বাংলা একটা কথা আছে কি বললাম বুঝলেন তা নরেন্দ্র মোদী সরকারের অবস্থা ঠিক তেমন আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমরা ওনাকে চৌকিদারের দায়িত্ব দিতে চাইছি না কিন্তু উনি আবার পায়ে ধরা নাঙের মতো বসে আছে দায়িত্ব নেওয়ার জন্য বড় লজ্জা এবং ধিৎকার জানাই এই অশিক্ষিত বর্বর জালিম শাসককে যিনি নিরীঘ মুসলিম গরিব এবং সারা ভারতবর্ষের সাতাশ পার্সেন্ট মুসলিমদের উপরে যিনি অত্যাচার চালাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হবে আর যারা টেনশন করছেন টেনশন করবেন না আল্লাহ আমাদের সাথে আসেন আল্লাহ পবিত্র আল ভিতরে বলেছেন তারা যেন অপেক্ষা করে আমার আজাব আসা পর্যন্ত আমি মনে করছি অচিরেই আল্লাহর আজাব চলে আসবে যারা ইমামদারদের প্রতি জুলুম করে ভিডিওটি সকলেই আপনারা শেয়ার করে দেবেন আসসালাম আলিকুম রহমতুল্লাহ বারাকাত